রাজধানীর বায়ু দূষণ প্রতিরোধ শুধু পরিবেশ মন্ত্রণালয়ের কাজ নয়, সরকারি বেসরকারি সমন্বিত উদ্যোগ ছাড়া দূষণের মাত্রা কমানো কঠিন হবে বলে জানিয়েছেন বন, পরিবেশ ও জলবায়ু মন্ত্রী সাবের হোসেন চৌধুরী। এক পলিসি ডায়ালগে সরকারি কর্মকর্তাদের নিষ্ক্রিয়তা নিয়ে প্রশ্ন তোলেন বক্তারা। এ সময় তারা বলেন, বায়ু দূষণে শুধু বাংলাদেশ নয়, সংকটে পুরো দক্ষিণ এশিয়া।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
আন্তর্জাতিক ও দেশীয় নানা সূচকে রাজধানী ঢাকার বাতাস অতিমাত্রায় দূষিত। এর মূল কারণ যানবাহন ও ইটভাটার ধোঁয়া এবং নির্মাণ কাজের ধুলা। বিষয়গুলো সবারই জানা, কিন্তু নিরসনে নেই কোনো পদক্ষেপ।
My dear friend Imran has requested me to moderate, and I hope that this session will not from our panelists, and hopefully with this
পরিবেশ দূষণ নিয়ে শক্তি foundation ও USAID রাজধানীর একটি হোটেলে save your breathe শিরোনামে পলিসি ডায়ালগের আয়োজন করে, যাতে অংশ নেয় সরকারি ও বেসরকারি পর্যায়ের অংশীজন। এ সময় ঢাকায় চলাচলকারী আনফিট গাড়ি নিয়ে তোপের মুখে পড়েন বিআরটিএ পরিচালক।
black smoke all around. I can understand there may be some constraints in terms of manpower.
Those vehicles which are not fit to run, but off the record they are running. Some pressure from political or from pressure groups, we have to stop that also.
এ সময় রাজধানীর মাঠগুলোর দখল নিয়ে প্রশ্ন তোলা হয় উত্তরের মেয়রের কাছে। অভিযোগ আসে ভবন নির্মাণ ও কনস্ট্রাকশন মালামাল পরিবহনে অসতর্কতার বিষয়টিও।
All the foreign countries have got markets in metro railway stations. I accept. But the thing is, do they have it in a place that has been earmarked in the master plan as open space?
Anwara park park হবে, এখানে কোনো কনস্ট্রাকশন হবে না। বায়ুবাহিত সূক্ষ্ম কণা ছড়িয়ে দেয় এমন উপকরণ বহনকারী যানবাহনের জন্য উপযুক্ত আচ্ছাদন ব্যবহার নিশ্চিত করতে হবে। কালো ধোঁয়া নির্গমন হয়ে এমন অনুপযুক্ত যানবাহনকে নিষিদ্ধ করতে হবে। এটি বিআরটিএ করবে এটা।
এর আগে সকালে ডায়ালগে অংশ নিয়ে পরিবেশ মন্ত্রী বলেন, দূষণ মোকাবেলা কোনো একটি মন্ত্রণালয়ের বিষয় নয়, এটি সামষ্টিকভাবে মোকাবেলা করতে হবে।
For air pollution. So I think this is where we look at partners, potential partners for funding, and also technology.
বায়ু দূষণ রোধে RAJUK, city corporation, DMP ও বিআরটিএ সহ বিভিন্ন সংস্থার অংশগ্রহণ প্রয়োজন। মূলত সব সংস্থার একটা সমন্বয় প্রয়োজন।
The other dimension which we should be talking about
সকলের সমন্বয় যদি আমরা কাজ করতে পারি, তাহলে দূষণ থেকে বেরিয়ে আসা সম্ভব।
because
এ সময় ইউএসএআইডির এশিয়া ব্যুরোর উপসহকারী প্রশাসক অঞ্জলি কৌর বলেন, শুধু বাংলাদেশ নয়, বায়ু দূষণ এখন দক্ষিণ এশিয়ার অন্যতম সংকট।
And we're also been
আমরা দক্ষিণ এশীয় অঞ্চলে বায়ুমান ও এর দূষণ নিয়ে শঙ্কিত। বায়ু দূষণের ফলে আমাদের শারীরিক ক্ষতি তো হচ্ছেই, একই সাথে অর্থনৈতিকভাবেও ক্ষতিগ্রস্ত হচ্ছে দেশগুলো। ভারত ও নেপাল সহ সমগ্র অঞ্চলের বায়ুর গুণমান উন্নয়নে বিনিয়োগ করছে যুক্তরাষ্ট্র সরকার।
sanitation.
আলোচকরা বলেন, বাংলাদেশে প্রতি বছর অক্টোবরে বায়ুর গুণমান সূচক খারাপ হতে শুরু করে, জানুয়ারিতে যা সর্বোচ্চ স্তরে পৌঁছায়, যা থাকে এপ্রিল পর্যন্ত। এই চ্যালেঞ্জ মোকাবেলায় বহুমুখী সমাধানের তাগিদ দেন বক্তারা। Ahmed Reza, Jamuna news, Dhaka.